বীরভূমের খয়রাশোল ব্লকের বিস্ফোরণ কাণ্ডে মাথাপিছু আর্থিক পুরস্কার ঘোষণা করে দুই নিরুদ্দেশের সন্ধানে তাদের বাড়িতে পোস্টার দিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এনআইএ। গাংপুরের বাসিন্দা নিরঞ্জন মণ্ডল ও মৃত্যুঞ্জয় মণ্ডলের ছবি দিয়ে গাংপুর এলাকায় তাদের বাড়িতে এলাকার বেশিরভাগ সম্পূর্ণ এলাকায় রঙিন পোস্টারে দিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এনআইএ। জানা গিয়েছে, দু হাজার উনিশ সালে কুড়ি সেপ্টেম্বর গাংপুর গ্রামে বাবলু মণ্ডলের বাড়িতে বিস্ফোরণ ঘটে। সেই বিস্ফোরণ কাণ্ডে তদন্তে নামে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এনআইএ। নিরঞ্জন মণ্ডল ও মৃত্যুঞ্জয় মণ্ডলের সন্ধান দিতে পারলে প্রত্যেকের জন্য এক লক্ষ টাকা আর্থিক পুরস্কার দেওয়া হবে। এমনই পোস্টারে গাংপুর গ্রাম পঞ্চায়েত সহ লোকপুর থানা চত্বরে ছেয়ে গেল। আর এই পোস্টার দেখে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে।